আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি একই সাথে অনেক গুরুত্বপূর্ণ এবং মজার একটি বিষয়। বিষয়টা হচ্ছে স্বামী স্ত্রীর blood group একই হলে বা ভিন্ন হলে কোনো সমস্যা আছে কিনা, কেন এই সমস্যাগুলো হয় এবং বিয়ের আগে রক্ত পরীক্ষার প্রয়োজনীয়তা, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলাপ করব। অনেকে আমাকে প্রশ্ন করেছে যে স্বামী স্ত্রীর blood group একই হলে বা ভিন্ন হলে কোনো সমস্যা আছে কিনা। তো তাদের সাথে আমি কথা বলার পর জানতে পারলাম যে আসলে তাদের মধ্যে অনেক ভ্রান্ত ধারণা আছে। তো এই বিষয়টা আসলে ক্লিয়ার করা দরকার, সেজন্য আজকে এই ভিডিওটা বানানো, যাতে সবাই স্পষ্ট একটা ধারণা পায়। তো সবাই এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই বিষয়টা জানতে হলে আমাদের প্রথমেই blood group সম্পর্কে একটু ধারণা নিতে হবে। তো আমরা সাধারণত মানুষের blood group প্রকাশ করার জন্য দুটি সিস্টেম ব্যবহার করে থাকি, যেমন এবিও blood group এবং আরএইচ blood group. যদিও আরও কিছু ব্লাড গ্রুপিং সিস্টেম আছে, আমরা সবচেয়ে বেশি এই দুটি সিস্টেমের সাথে পরিচিত। যেমন আমরা যদি বলি একজন মানুষের blood group বি পজিটিভ বা বি নেগেটিভ, এক্ষেত্রে আমরা বুঝতে পারি যে তার ব্লাড গ্রুপের যে বি অংশটা বলতেছি এটি হচ্ছে এবিও ব্লাড গ্রুপিং সিস্টেমের পার্ট, এবং যে পজিটিভ বা নেগেটিভ অংশটা বলতেছি এটি হচ্ছে আরএইচ ব্লাড গ্রুপিং সিস্টেমের পার্ট। তো আমরা যখন বলি যে হাজব্যান্ড ওয়াইফের এই blood group আলাদা হলে কি সমস্যা, সেই আলাদা হওয়ার বিষয়টা আসলে এই আরএইচ নেগেটিভ এই অংশটার ভিন্নতাকে বোঝায়। যদি কোনো হাজব্যান্ডের blood group বি পজিটিভ হয় এবং তার ওয়াইফের blood group যদি বি নেগেটিভ হয়, অর্থাৎ এই আরএইচ গ্রুপের ভিন্নতাকে আমরা ভিন্নতা হিসেবে বলবো। যদি এরকম ভিন্নতা থাকে তাহলেই মাত্র এই সমস্যা হতে পারে। সেই সমস্যাটাকে আমরা বলি এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। এখানে আসলে কি হয়, কেন হয়, এই বিষয়টা একটু জানা দরকার। যদি কোনো মা আরএইচ নেগেটিভ ব্লাড গ্রুপে গর্ভধারণ করে এবং তার গর্ভে যদি আরএইচ পজিটিভ ব্লাড গ্রুপের বাচ্চা থাকে, তাহলে আসলে প্রথম বাচ্চা জন্ম দেওয়ার পরে এই বাচ্চার রক্ত কোনোভাবে মায়ের শরীরে প্রবেশ করে যায় এবং পরবর্তীতে এই রক্ত মায়ের শরীরে একটি অ্যান্টিবডি তৈরি করে, যেই অ্যান্টিবডিগুলো পরবর্তী প্রেগনেন্সিতে, অর্থাৎ মা যখন পরবর্তীতে আরও বাচ্চা নিবে তখন ওই বাচ্চার শরীরে আস্তে আস্তে প্রবেশ করে এবং পজিটিভ এবং নেগেটিভ এই অ্যান্টিবডি অ্যান্টিজেন রিয়াকশনের মাধ্যমে পরবর্তী বাচ্চাগুলো আসলে পেটের মধ্যে মারা যাওয়ার একটা চান্স থাকে। এবং সেই জন্যই আমরা আসলে বলতেছি যে যদি স্বামী স্ত্রীর blood group ভিন্ন থাকে, অর্থাৎ আরএইচ নেগেটিভ পজিটিভ ভিন্ন থাকে, তাহলে এই ধরনের সমস্যা হতে পারে। তো এখন আসি সর্বশেষ বিষয়টা, সেটি হচ্ছে যে বিয়ের আগে বা বিয়ের পরে, অর্থাৎ বাচ্চা নেওয়ার আগে আমাদের ব্লাড পরীক্ষা করে নিতে হবে কিনা। আসলে আমাদের কিছু জেনেটিক ডিসঅর্ডার আছে যেগুলো মা বাবা থেকে আসলে সন্তানে চলে যায়, সেগুলোকে আমরা বলি ইনহেরিটেড জেনেটিক ডিসঅর্ডার। অর্থাৎ যদি কোনো বাবা মা কোনো রোগে আক্রান্ত থাকে বা ক্যারিয়ার থাকে, তাহলে ছেলে সন্তানের মাঝে সেগুলো প্রকট আকারে ধারণ করে। যেমন এরকম একটা রোগের কথা না বললেই নয়, হিমোফিলিয়া। হিমোফিলিয়াতে আসলে নারীরা ক্যারিয়ার থাকে, অর্থাৎ তারা এই রোগটা বহন করে, কিন্তু তারা কখনো আক্রান্ত হয়, কখনো আক্রান্ত হয় না। যখন একজন নারী গর্ভবতী হয় এবং তার হিমোফিলিয়া তিনি ক্যারিয়ার থাকেন, তার বাচ্চাদের মধ্যে কিছু অংশ হিমোফিলিয়া প্রকট আকার ধারণ করে এবং হিমোফিলিয়ায় আক্রান্ত হয়। আপনারা সবাই জানেন যে হিমোফিলিয়া আসলে একটা মরণ ব্যাধি। এতে বাচ্চা জন্মানোর কিছু বছর পরেই আসলে তারা মারা যায়। বিভিন্ন জায়গায় তাদের ব্লিডিং হয়, জয়েন্টে ব্লিডিং হতে পারে, শরীরে বিভিন্ন জায়গায় ইন্টারনাল ব্লিডিংয়ের কারণে আসলে তারা মৃত্যুবরণ করে। আরও কিছু ডিজিজ আছে যেমন থ্যালাসেমিয়া, এক্ষেত্রেও এটাও একটা ইনহেরিটেড জেনেটিক ডিসঅর্ডার। বাবা মা যদি ক্যারিয়ার থাকেন তাহলে তার ছেলে সন্তানের মধ্যে এই রোগটা আসলে ছড়াতে পারে। তো এই ক্ষেত্রে যদি আমরা কিছু স্পেসিফিক রক্ত পরীক্ষা করে নেই এবং পরীক্ষা করে নেওয়ার পরে বাচ্চা নেই, তাহলে আসলে এই ধরনের মরণ ব্যাধি থেকে আমাদের অনাগত যে ভবিষ্যৎ বা অনাগত শিশু তারা বেঁচে যেতে পারে। বা এর চিকিৎসাও আসলে আছে, আপনারা যদি চিকিৎসা নেন তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো এই জটিল রোগ থেকে বাঁচতে পারবে। তো সবাই বিষয়গুলো মাথায় রাখবেন এবং এই বিষয়গুলো মানুষকে জানাবেন, সচেতন করবেন, তাহলে আসলে আমরা সবাই উপকৃত হব। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।